সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে বাংলাদেশের মহান স্বাধীনতার বান্ন বিয়াল্লিশতম স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসের আলোচনা সভা ও কালচারাল প্রোগ্রাম। আমাদের এখানে সভাপতিত্ব করবেন জনাব নেয়ামুল বশির, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অস্ট্রিয়া। ওনাকে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ অর্থাৎ প্রধান বক্তা হিসেবে আছেন সাবেক সভাপতি অস্ট্রিয়া বিএনপি ও সর্ব ইউরোপীয় বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব কে এম জে শামস বাবু। আপনারা জানেন যে অস্ট্রিয়াতে উনিশশো নব্বই সালে বিএনপি প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে যিনি আছেন এখন পর্যন্ত আমাদের সঙ্গে তিনি হলেন Mohammad Mostafa, founder vice president. ওনাকে আসন গ্রহণ করার অনুরোধ করছি। এরপর আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব কুতুবউদ্দিন বখতিয়ার, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ জাতীয় দল অস্ট্রিয়া। এরপর আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব হানিফ ভুইয়া, সাধারণ সম্পাদক জাতীয় দল অস্ট্রিয়া। অনুষ্ঠান পরিচালনা করবেন অর্থাৎ সঞ্চালক দায়িত্বে আছেন জনাব হানিফ ভুইয়া। আমি ওনাকে মাইক দিচ্ছি।
যেহেতু আমাদের বাংলাদেশের বিয়াল্লিশ স্বাধীনতা দিবস, সেই হিসেবে আমাদের একটু আলোচনা সভা আলোচনা করতে হয়। সেই আলোচনার পরে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে আমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে আপনাদের জন্য ইনশাল্লাহ। সেটুকু সময় আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আমি আবারও আজকের মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমার সহকর্মী আজকের এই স্বাধীনতা দিবস উদযাপন কমিটির কনভেনার রেজাউর রহমান পলাশকে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। আমি অনুষ্ঠান শুরু করার জন্য প্রথমে শুরু করছি আমাদের কোরআন তালাতের মাধ্যমে। কোরআন তালাত করবেন না এনাম ভাই, এনামুল হক ভাই। আমি ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
الله من الشيطان بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله المولانا العظيم.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ও সভাপতি লিয়াকত আলী ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমার বাংলাদেশের মানুষকে আন্তর্জাতিক আইন এবং বাংলাদেশ আইন যেখানে পাখিকে গুলি করার গুলি করে মারার কোনো আইনগত নিষিদ্ধ, সেখানে আজকে বাংলাদেশের স্বাধীনতার মাসে প্রায় দুইশো মানুষকে পাখির মতো গুলি করে মারেছে। সাথী বন্ধুরা আমার, উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, সেই শেখ মুজিবুর রহমানের মতোই একদলীয় শাসন কায়েম করে আজকে রাজতন্ত্র কায়েমের লক্ষ্যে তারা এই জিনিসটি করেছিল। আপনারা কিছুদিন পূর্বে দেখেছেন সেই ফ্যাসিবাদী সরকার খুনি হাসিনা বলেছিল যে জামাত ইসলাম এবং বিএনপি নাকি জঙ্গিবাদী সংগঠন। আমি আজকে বলতে চাই, স্বাধীনতার পরে যারা এদেশের রণাঙ্গনে যুদ্ধ করেছিল, ত্রিশ ত্রিশ হাজার মানুষের রক্তে যাদের হাত রঞ্জিত হয়েছে, তারই উত্তরসূরি যখন উনিশশো ছিয়ানব্বই সালে দেশে ক্ষমতা পার করেছে, ক্ষমতা নিয়েছিল, আপনারা জানেন সেদিন প্রতিটা এলাকা এলাকায় তারা গডফাদার সৃষ্টি করে সারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। আপনারা জানেন জয়নাল হাজারীর কথা, আপনারা জানেন শামীম উসমান, এরকম নাম জানা অনেকে।
উনি সুন্দর গঠনমূলক বক্তব্য রাখেন। ইনশাল্লাহ নেক্সটে আরও প্রোগ্রাম হলে আমরা একটু আর্লি শুরু করব, তখন আমরা বক্তব্য শুনতে পাবো। এখন সংক্ষিপ্ত আমি আবার অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমাদের senior vice president K Qutubuddin Bakhtiyar ভাইকে অনুরোধ করছি।
আজকের সভার সভাপতি এবং সম্মানিত প্রধান বক্তা এবং সম্মানিত জাতীয়তাবাদী দলের অস্ট্রিয়া শাখা সকল নেতা কর্মী এবং সকল শ্রোতা বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনা ছাব্বিশে মার্চ, তার উৎপত্তি কোথা থেকে হলো? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন, আর তার মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। ঐতিহাসিক সাথী ভাষণ যাকে বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেদিন কিন্তু তিনি স্বাধীনতার ভাষণ দেননি, তিনি সেদিন স্বাধীনতার ডাক দেননি। তিনি স্বেচ্ছায় পঁচিশে মার্চ স্বেচ্ছায় কারাবরণ করে তিনি পাকিস্তানের কারাগারে তিনি ছিলেন। বাংলাদেশের দীর্ঘ নয় মাস বাংলাদেশের জনসাধারণ সংগ্রাম করে বাংলাদেশকে স্বাধীন করেছে। সেই স্বাধীন বাংলাদেশে আজ দেখতে হয় একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একজন রাজাকার। আর আজকে এই আওয়ামী লীগ সরকারের রাজাকার স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। আমি বাংলাদেশের জনগণের কাছে, আজকের প্রজন্মের কাছে জানতে চাই যে বাংলাদেশের প্রজন্ম যে বিচার চাচ্ছে রাজাকারের, সেই তাহলে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর বিচার কেন হচ্ছে না বাংলার মাটিতে? এবং বাংলাদেশের সেই মোনায়েম খানের লাশ বাংলাদেশে দাফন করতে দেয়নি বাংলার দামাল ছেলেরা। সেদিন সেই বনানী কবরস্থান থেকে মোনায়েম খানের লাশ উত্তোলন করে বাঁশ দিয়ে লটকে রেখেছিল, সেটা আজকের প্রজন্ম জানে না। আজকের প্রজন্মকে সেই ইতিহাস জানতে হবে। তখন পাকিস্তান সরকার বাধ্য হয়েছিল সে মোনায়েম খানের লাশ বাংলাদেশ থেকে নিয়ে যেতে। সে মোনায়েম খানের জন্ম ছিল ময়মনসিংহে। কিন্তু আজকে আমি বলবো শেখ হাসিনার লাশ বাংলার মাটিতে দাফন হবে না। তার লাশ একমাত্র হিন্দু শাস্ত্রীয় অনুষ্ঠানে মাধ্য দিয়ে সেই ভারতে তার লাশ দাফন হবে, বাংলার মাটিতে তার লাশ দাফন হবে না। এবং এক জিয়ার লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে জন্ম নেবে, সেই স্লোগানের মধ্য দিয়ে বেগম জিয়ার হাতকে শক্তিশালী করে একজন গণতন্ত্র সরকার কায়েম করে শেখ হাসিনা সরকারকে বুঝিয়ে দিবে বাংলার মানুষ এখনো ঘুমিয়ে নেই, সজাগ আছে। এক একটি করে পাখির মতন মানুষকে মৃত্যু করে দেশ শাসন করা যাবে না। বাংলার মানুষ আবার নব্বইয়ের মতো জাগ্রত হয়ে শেখ হাসিনাকে খতম করে বাংলাদেশে স্বৈরাচারী সরকারকে খতম করে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলবে। আমি সংক্ষিপ্ত করে বলার জন্য আমাকে অনুরোধ করা হচ্ছে। তারপরও আমি বলছি, সামান্য একটু কথা বলে আমি শেষ করব। সেটা হলো আমাদের এই ইউরোপ ইউনিয়ন থেকে আমাদের শপথ করে আজকে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে এবং বাংলাদেশের মানুষকে প্রজন্ম চত্বর থেকে আজকে এক লক্ষ চল্লিশ এক কোটি চল্লিশ হাজার স্বাক্ষর দিয়েছে, তার মানে প্রমাণ করেছে বাংলাদেশ আওয়ামী লীগের এক পার্সেন্ট ভোটার আছে আর বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট ভোটার বিএনপি। তাই আমি বলবো বিএনপি ক্ষমতা ইনশাল্লাহ আসবে আসবে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আসলে বক্তব্যের পালা শেষ। এখন আমাদের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয় দলের সাবেক সহ সভাপতি, সর্ব ইউরোপিয়ান কমিটির কনভেনার, আপনাদের সামনে বক্তব্য রাখবেন এ কে এম শামস বাবু ভাই, যার নেতৃত্বে একসময় বিএনপির শক্তিশালী ভূমিকা নিয়েছিলেন, এখনও ইনশাল্লাহ এন্ড ভবিষ্যতে থাকবেন সেই ব্যক্তিত্ব এ কে এম শামস বাবু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আজকের বিয়াল্লিশতম স্বাধীনতা দিবসের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং প্রবাসী জাতীয়তাবাদী আন্দোলনের সাথী বন্ধুরা, আজকে আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি এসেছি এখানে। স্বাধীনতার স্বাধীনতা দিবসের যে আনন্দ উদযাপন করতে এসেছি, আজকে সকালের নিউজ থেকেই আমরা সেই আনন্দ হারিয়ে ফেলেছি। আমাদের দশ দশ জন নেতাকে আজকে হঠাৎ করে তাদের অ্যারেস্ট করা হলো। আমাদের জাতীয়তাবাদী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য যে চক্রান্ত চলছে, এ চক্রান্ত শুধু আজকেই না, তবে ইদানিং আওয়ামী দুঃশাসনে আমরা আসলেই পর্যদস্ত। বাংলাদেশের সাধারণ জনগণ খুবই কষ্টে আছে, আপনারা প্রতিদিনই দেখছেন। স্বাধীনতা দিবসের এই স্বাধীনতার প্রকৃত ইতিহাসটা আসলে আমরা এত স্বল্প পরিসরে পর্যালোচনা করা সম্ভব না। তারপরে আমরা আজকের এই আলোচনা সভার মাধ্যমে যতটুকুই পেয়েছি, একটা পরিষ্কার চিত্রই উঠে আসছে যে আমরা স্বাধীনতার সুফল এখনো পাইনি।
আমাদের স্বাধীনতার প্রকৃত ইতিহাস তুলে ধরার জন্য আমি প্রবাসী মা বোনদের আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য তাদেরই দায়িত্ব দিতে চাই, তাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা স্বাধীনতার প্রকৃত ইতিহাস তুলে ধরুন আগামী প্রজন্মের কাছে। যেভাবে স্বাধীনতার যে ইতিহাসটাকে একদলীয় করা হয়েছে, সেই একদলীয়করণ থেকে মুক্তি দিয়ে আমরা যেন ধীরে ধীরে একটি স্বনির্ভর বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্য থেকে আপনাদের আবারও প্রতিরোধ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
এখন সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আমি আমার সংগঠনের প্রেসিডেন্ট নিয়ামুল বশির ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমরা যদি ইতিহাস লক্ষ্য করি, দেখা যাবে যে আমাদের স্বাধীনতার বেশিরভাগই ডাক সৈনিকদের মাধ্যমে এসছে। আমাদের ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পারবো যে ঔপনিবেশের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেছিল ইংরেজ শাসনামলে মঙ্গল পাণ্ডে। আমাদের যেমন স্বাধীনতা ঘোষণা ছিল করেছিল একজন আমাদের সুনির্দিষ্ট সৈনিক, আজকে বহু বহু বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান সাহেব। এই স্বাধীনতা আজকে যদি আমরা লক্ষ্য করি দেশে, আমাদের যেটা জনাব প্রধান বক্তব্য জনাব বক্তা জনাব শামসবাবু বলে গেছেন, সেই স্বাধীনতার সুফল যে আমরা পতাকাটা পেয়েছিলাম যে লাল সবুজ, সেই যেটা সুফল এখন আমরা পাচ্ছি না। বাক স্বাধীনতা আমাদের দেশে নাই, মিডিয়া স্বাধীনতা নাই। বাংলাদেশের গঠনতন্ত্রে একটা ধর্মনিরপেক্ষ যে সেকুলারিজম ছিল সেটাও এখন নাই বাংলাদেশে। তো আশা করি আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে আমরা মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আজকে আপনারা শুনে গেছেন দশ দশ জন আমাদের নেতা গ্রেফতার হয়েছে, এর আগে প্রতি মাসে মাসে গ্রেফতার হচ্ছে। তো এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা মাইল ফলক প্রতিষ্ঠা করব এবং আশা রাখি আমাদের জনাব শাহাদবাবু আমাদের ইউরোপিয়ান বিএনপিতে উনি একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন, আমি যুগ্ম সচিব হিসেবে আছি। আমরা এটা আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আমরা বাংলাদেশে যে বর্তমান যে পরিস্থিতি সেটা সারা পৃথিবীর কাছে তুলে ধরবো এবং এর মাধ্যমে আমরা মাইল ফলক সৃষ্টি করব যেন আমরাও চুপ বিদেশের মাটিতে বসে নাই, আমরা বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।